আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি আইরিন জামান। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। কাশ্মীর সংকটে পাকিস্তান ভারত দ্বন্দ্বের মূল কেন্দ্রবিন্দু এবং অঞ্চলটির ভবিষ্যৎ নির্ধারণে কাশ্মীরদের মতামতকে উপেক্ষা করে অযৌক্তিক, এমনটাই মন্তব্য পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী সচিব আয়াজ আহমেদ চৌধুরীর। জিও পাকিস্তানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, জম্মু ও কাশ্মীরে 93% মানুষ মুসলিম। সাম্প্রতিক ভারত পাকিস্তানের উত্তেজনায় আবারও প্রমাণ হয়েছে কাশ্মীররা ভারতের সঙ্গে থাকতে চায় না। তাদের মতে তাদের দমন নীতির সংঘাতকে দীর্ঘায়িত করেছে। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের শীর্ষ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। অত্যন্ত গোপনীয় এই বৈঠক তার বাসভবনে অনুষ্ঠিত হয়। সোমবার দুপুরে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য জানায়। বৈঠকে প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh, Chief of Defence Staff General Anil Chauhan এবং তিন বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন। কয়েকদিনের সংঘর্ষের পর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির 2 দিনের মাথায় মোদির বৈঠকটি হলো। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ট্রেনের আগাম টিকিট বিক্রি শুরু হবে 21শে মে। প্রথম দিনে দেওয়া হবে 31 মে টিকিট। টিকিট বিক্রি করা হবে 6 জুন পর্যন্ত। সোমবার দুপুরে আন্তঃমন্ত্রণালয়ের সভা শেষে এ কথা জানান রেল উপদেষ্টা ফজল কবির খান। বলেন, প্রতিদিন পশ্চিমাঞ্চলের টিকিট বিক্রি হবে সকাল 8টা থেকে আর পূর্বাঞ্চলের দুপুর 2টা থেকে। ঈদ উপলক্ষে চলবে 5 জোড়া বিশেষ ট্রেন। 2 ও 3 জুন চলবে কুরবানি উপলক্ষে পশু বহনকারী 3টি ট্রেন। শতভাগ টিকিট অনলাইনে বিক্রি হবে। একজন ব্যক্তি একবার সর্বোচ্চ 4টি আগাম টিকিট কাটতে পারবেন। এই টিকিট ফেরত নেওয়া হবে না। ট্রেন চলাচলের দিনে আসনের অতিরিক্ত 50% দাঁড়িয়ে ভ্রমণের টিকিট বিক্রি করা হবে। দাঁড়ানো টিকিট স্টেশন কাউন্টার থেকে কাটতে হবে। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করার বিষয়ে সরকারের প্রজ্ঞাপন হাতে পেলে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. Awami লীগের নিবন্ধনের বিষয়ে কমিশন প্রজ্ঞাপনের অপেক্ষায় রয়েছে বলেও উল্লেখ করেন। সোমবার দুপুরে ইসি সচিবালয়ের যুক্তরাষ্ট্রে নির্বাচনী সংস্থার কার্টার সেন্টারের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। সিইসি বলেন, সরকারের গ্যাজেট পেলে তখন বসে সিদ্ধান্ত নেবেন। প্রজ্ঞাপন হলেই কি নিবন্ধন বাতিল করা সম্ভব? সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, সেটা তারা সিদ্ধান্ত নেবেন। ফেসবুকে ও ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কথা বললে গ্রেপ্তার করা হবে বলে ফেসবুকে পোস্ট শেয়ার করেছেন যুব ও ক্রীড়ার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এমন পোস্ট করেন। সেখানে এক ফটোকার্ড শেয়ার করে লিখেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে রেহাই নেই। গোপনে বৈঠক, উস্কানিমূলক মিছিল বা পোস্ট করলেও আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। নেতাকর্মীরা গোপনে কোথাও বৈঠক, সমাবেশ কিংবা মিছিল করলে সংশ্লিষ্ট এলাকার থানার পুলিশ তাদের গ্রেফতার করতে পারবে। বিদেশ থেকে যারা আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে পোস্ট দেবেন, কমেন্ট করবেন, তাদের বিরুদ্ধে মামলা করা যাবে বলে উল্লেখ করা হয়।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলা তদন্ত শেষ প্রতিবেদন জমা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সোমবার ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে জমা দেওয়া হয় তদন্তের প্রতিবেদন। এর আগে প্রথমে শুধু শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু হলেও পরে আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে অন্তর্ভুক্ত করা হয়। এদিকে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা প্রথমে চিফ প্রসিকিউটরের কার্যালয়ে তদন্তের প্রতিবেদন জমা দেয়। জুলাই আগস্টের মামলা ছাড়াও শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরও দুটি মামলা রয়েছে। এর মধ্যে একটি মামলা আওয়ামী লীগ শাসনামলে 15.5 বছর গুম ও খুনের ঘটনায় তাকে অভিযুক্ত করা হয়েছে। সন্ত্রাস বিরোধী আইন সংশোধনে জারি করা অধ্যাদেশ গ্যাজেট আকারে প্রকাশ করা হয়েছে। রোববার রাতে এ অধ্যাদেশ জারি করা হয় আইন, বিচার ও সংসদ বিচারক মন্ত্রণালয়। সংসদ কার্যকর না থাকায় আইন সংসদ করে ব্যবস্থা নিতে ক্ষমতা বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করেন। পরে তা গ্যাজেট আকারে প্রকাশ করা হয়। এর আগে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এর খসড়া অনুমোদন করেন উপদেষ্টা পরিষদ। বৈঠকের সারসংক্ষেপে বলা হয়, সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিরোধের সাথে কার্যকর শাস্তির বিধানের প্রেক্ষাপটে সন্ত্রাস বিরোধী আইন 2009 প্রণয়ন করা হয়। তাতে সরকার কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কাজের সঙ্গে জড়িত রয়েছে এমন যুক্তিসঙ্গত কারণে সেই ব্যক্তিকে তফসিলে তালিকাভুক্ত করতে পারে। এর পাশাপাশি কোনো সত্তাকে নিষিদ্ধ বা ঘোষণা বা তফসিলে তালিকাভুক্তও করতে পারে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দাবা নিষিদ্ধ করেছে আফগানিস্তানের তালেবান সরকার। এই খেলাকে জুয়ার উৎসব বলে মনে করছে তারা। দেশটির কর্মকর্তা জানিয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। এর আগে সব ধরনের খেলাধুলায় নারীদের অংশগ্রহণ নিষিদ্ধ করে দেশটি। 2021 সালের ক্ষমতা দখলের পর থেকে ধারাবাহিকভাবে বিভিন্ন আইন ও বিধিনিষেধের আরোপ করেছে তালেবান সরকার। রোববার তালেবান সরকারের ক্রীড়া অধিদপ্তরের মুখপাত্র আতাল মাসওয়ানি AFP কে বলেছেন, ইসলামের শরিয়া আইনে দাবাকে জুয়া খেলার একটি মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়। এই বিবেচনাগুলি সমাধান না হওয়া পর্যন্ত আফগানিস্তানে দাবা খেলা স্থগিত রাখা হয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের সব আপডেট সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল 24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আইরিন জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।